পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। মকর সংক্রান্তির দিন ব্রহ্ম মুহূর্তে এই ছটি কর্মেই মিলবে আলোর দিশা। সমস্ত দুঃখ কষ্ট দূর হবে, জীবন থেকে জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাবে, সহজেই সুখ আসবে, শান্তি আসবে, গৃহের আয়োন্নতি বাড়তে থাকবে। এই পবিত্র মকর সংক্রান্তির দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই আমরা পরম দয়ালের বলা বিশেষ কিছু কর্ম কিন্তু পালন করব। এছাড়া শাস্ত্রে যে বিধিবিধানগুলি রয়েছে সেগুলিও যথাযথভাবে মেনে চলার চেষ্টা করব, আর এর মধ্য দিয়ে কিন্তু আমরা আমাদের ভাগ্যকে বদলাতে পারব। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের এই পবিত্র মকর সংক্রান্তি তিথি পড়েছে পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ সোমবার। এই পবিত্র দিনে আমরা প্রতি প্রত্যেকেই ভোরবেলা সূর্য ওঠার আগে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই কিন্তু এই বিশেষ কর্মগুলি পালন করব। শাস্ত্রে রয়েছে যে পবিত্র মকর সংক্রান্তির দিন গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ। এই পবিত্র দিনে সকালবেলা শুভ মুহূর্তের সময় বেশ কিছু প্রতিকার আমরা যদি মেনে চলি তাহলে কিন্তু ঘরে সুখ ও সমৃদ্ধি অতি অবশ্যই আসে। এই ধারণা কিন্তু শাস্ত্রে দেয়া হয়েছে। এই পবিত্র দিনে শাস্ত্রে বলা হয়েছে যে স্নান করার পর সূর্যকে পূজা করা, সূর্যদেবকে শ্রদ্ধা নিবেদন করা অত্যন্ত শুভ। তাই তো মকর সংক্রান্তির দিন সকালে শুভ কাজ অতি অবশ্যই আমাদের করতে হবে। আমরা যদি পরম দয়ালের বিধান মেনে কিছু কর্ম করি তাহলে গ্রহদোষেরও উন্নতি ঘটতে পারে। তাই পৌষ সংক্রান্তির দিন কোন কোন কাজগুলো আমাদের করতে হবে চলুন আমরা প্রতি প্রত্যেকেই অতি অবশ্যই জেনে নিই। পবিত্র মকর সংক্রান্তির দিন ব্রহ্ম মুহূর্তে প্রতি প্রত্যেকেই ঘুম থেকে উঠবেন এবং অতি অবশ্যই পরম দয়ালের নাম জপ কিন্তু খুব করে করবেন। অন্য দিনের থেকে দশ গুণ বেশি করে এই নাম জপ কিন্তু এই পবিত্র দিনে করবেন এবং ইষ্টভৃতি অতি অবশ্যই পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে পালন করবেন। এই পবিত্র দিনে আমরা আমাদের মনকে পবিত্র রেখে আমাদের সমস্ত কিছু উজাড় করে পরম দয়ালের সাধন ভজন করব, সময়ে প্রার্থনা করব এবং গুরুজনদের প্রণাম করব। এই পবিত্র দিনে আমরা কিন্তু অতি অবশ্যই সৎ গ্রন্থাদি পাঠ করব এবং শুধু সৎ গ্রন্থাদি পাঠ করলে হবে না, সেই গ্রন্থে যে কথাগুলো রয়েছে সেগুলো মেনে চলার চেষ্টা করতে হবে।
এই পৌষ সংক্রান্তি মানেই হলো পিঠেপুলি, তিল গুড় ঘুড়ি ওড়ানো, নতুন চাল ভাঙার মিঠে গন্ধ, হালকা শিরশিরানি ঠান্ডা। হিন্দু ধর্মের কাছে পৌষ সংক্রান্তি একটি বিশেষ দিন হিসেবে পালিত হয়। এই দিন প্রতি প্রত্যেকেই কিন্তু বিশেষ রীতিরীতি মেনে চলেন। এদিন শাহী স্নানের পর খিচুড়ি ভোগ ও তিলের তৈরি জিনিস দান করার বিশেষ তাৎপর্য রয়েছে। কথিত আছে, উত্তরায়ণের শুভক্ষণে দেবদেবীরা জেগে ওঠেন, আর সেই শুভক্ষণে বা ব্রহ্ম মুহূর্তে স্নান দান করা হলে তা শুভ ফল লাভ করা যায়। শুধু ধর্মের ক্ষেত্রেই নয়, মকর সংক্রান্তির উল্লেখ রয়েছে মহাভারতেও। মহাভারতের কুরুক্ষেত্রে যুদ্ধের সময় বিশ্ববিখ্যাত জিতেন্দ্র মহাপুরুষ ভীষ্মের মহাপ্রয়াণের স্মৃতির জন্য পৌষ সংক্রান্তির গুরুত্ব মর্যাদা রয়েছে। পৌষ সংক্রান্তির দিন ব্রহ্ম মুহূর্তে গঙ্গা স্নান করা কিন্তু অত্যন্ত শুভ। এই পবিত্র দিনে দান ধ্যান অতি অবশ্যই করা লাগে। পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে অতি অবশ্যই মন থেকে সকল প্রকার অহংকারকে ত্যাগ করে দান ধ্যান করবেন, জীব সেবা দেবেন, তাহলে কিন্তু মহাপুণ্য লাভ হবে। এবং আপনারা যদি স্নান সেরে পরম দয়ালকে প্রণাম নিবেদন করেন এবং তারপরে যদি দান ধ্যান করেন মন থেকে সকল অহংকারকে ত্যাগ করে, তাহলে কিন্তু সহজেই পরম দয়ালের আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। মকর সংক্রান্তির দিন পবিত্র কর্মের মধ্য দিয়ে কিন্তু গ্রহদোষ দূর হবে এবং অতি অবশ্যই সকল প্রকার বিপদ আপদ থেকে আমরা রক্ষা পাব। সকালবেলা বাড়ির সদর দরজার সামনে শাস্ত্র মেনে আপনারা যদি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেন এবং তারপর প্রধান দরজার দুপাশে হলুদ জল ছিটিয়ে সূর্যদেবকে প্রণাম করেন, তাহলে কিন্তু অত্যন্ত পজিটিভ শক্তি ঘরে প্রবেশ করে, কুনজর থেকেও রক্ষা পাওয়া যায়। বাস্তু জ্যোতিষশাস্ত্র মতে এই বিধান কিন্তু আপনারা মেনে চলতে পারেন। শাস্ত্রে আরও রয়েছে মকর সংক্রান্তির দিন গঙ্গা স্নানের কথা। যদি গঙ্গা বা নদীতে স্নান করতে না যেতে পারেন, তবে বাড়িতে স্নানের জলে গঙ্গা জল ও কালো তিল মিশিয়ে গঙ্গায় স্নানের মতো পুণ্য লাভ করতে পারেন। এদিন ঠাকুর ঘরকে ভালো করে পরিষ্কার করবেন, সারা বাড়িতে গঙ্গা জলের ছিটা দেবেন, ঠাকুরের শ্রীচরণে ফুল অর্পণ করবেন, চন্দন দেবেন এবং সমস্ত দেবদেবীর আশীর্বাদে যাতে আপনার গৃহে সমস্ত দেবদেবীর আনাগোনা হয়, সমস্ত দেবদেবী যাতে আপনার গৃহে বাস করেন, সেই আশীর্বাদ কিন্তু আপনারা নেবেন। আর সেটা তখনই সম্ভব হবে যখন পরম দয়ালকে আপনারা সন্তুষ্ট করতে পারবেন, পরম দয়ালের সাধন ভজন করবেন। কেননা তিনিই যে সকল দেবদেবীর সমাহার, তিনিই যে পরম পুরুষোত্তম। এই পুরুষোত্তমকে সন্তুষ্ট করা মানেই হলো সকল দেবদেবীকে সন্তুষ্ট করা। আর এর মধ্য দিয়ে সংসারে সারা বছর সমৃদ্ধি বজায় থাকে। মকর সংক্রান্তির দিন জ্যোতিষশাস্ত্র মেনে লবণ, পশম বা গরম কাপড়, তেল, চাল, তিল, গুড়, আলু নবগ্রহের নামে দান করার জন্য কিছু টাকা রেখে দিতে পারেন। বাড়ির ঠাকুর দেবতাদের পূজা করার পরে দুঃখীকে দান করেন, তাতে আপনি অপার শুভ ফল লাভ করতে পারেন, সম্পদ বহুগুণ বৃদ্ধি পায়। মকর সংক্রান্তির দিন শাস্ত্রমতে আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করা উচিত। মকর সংক্রান্তিতে স্নান ও দান করার পরে উচিত একটি শান্ত ও নির্জন স্থানে বসে আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করা। এদিন সাধারণত পুজো পাঠ ও সূর্যোদয়ের সময় স্নান করার রীতি রয়েছে। মকর সংক্রান্তি খিচুড়ি উৎসব নামেও পরিচিত। এই দিন অনেকে শাস্ত্র মেনে এই খিচুড়ি দান করেন। খিচুড়ি তিল থেকে তৈরি জিনিসও আপনারা দান করতে পারেন এবং খেতে পারেন। মকর সংক্রান্তির দিনে খিচুড়ি দান করা বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়। এর মধ্য দিয়ে শনিদেবের অশুভ প্রভাব দূর হয় বলে ধরা হয়। এগুলি শাস্ত্রের বিধান। শাস্ত্র যারা মেনে এই কর্মগুলি করেন বা করতে চান তারা করতে পারেন, কিন্তু পরম দয়ালকে যদি আপনারা সন্তুষ্ট করতে না পারেন, পরম দয়ালের প্রত্যেকটি কর্মকে যদি আপনারা মেনে না চলেন, তাহলে কিন্তু শুভ ফল আপনারা লাভ করতে পারবেন না, সকল পুণ্য ফল আপনারা লাভ করতে পারবেন না। আপনারা প্রতি প্রত্যেকেই কিন্তু পরম দয়ালের বলা প্রত্যেকটি কর্মকে আগে পালন করবেন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই নাম জপ, ইষ্টবৃত্তি, সময় প্রার্থনা, গুরুজনদের প্রণাম, সদ্গ্রন্থাদি পাঠ, এছাড়া সন্ধ্যাবেলায় পুনরায় প্রার্থনা করা, সদ্গ্রন্থাদি পাঠ করা, গুরুজনদের প্রণাম করা, এই কর্মগুলি কিন্তু করবেন। আর সারাদিন মনকে পবিত্র রাখবেন, অহংকারকে দূরে ঠেলে রেখে দেবেন। আর তাঁর বলা প্রত্যেকটি বিধিবিধানকে মেনে দান ধ্যান অতি অবশ্যই করার চেষ্টা করবেন, জীব সেবা কিন্তু দেবেন। এই দিন অতি অবশ্যই জীবজন্তুদের কিছু না কিছু দেবেন। বাড়ির ছাদে অল্প কিছু খাবার জল রেখে দেবেন এবং বাড়ির বাইরেও কিন্তু একটি পাত্রে আপনারা রাখতে পারেন। এছাড়া আপনাদের আশেপাশে জীবজন্তু দেখলে তাকে কিন্তু সেবা দেবেন। এইভাবে আপনারা যদি পবিত্র মকর সংক্রান্তির দিনে পবিত্র কর্মগুলি পালন করেন, তাহলে কিন্তু সহজেই পরম দয়াল হবেন সন্তুষ্ট এবং তার আশীর্বাদ থেকে আপনারা কিন্তু কখনো বঞ্চিত হবেন না। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।